দেওবন্দি। ঠিক একইভাবে আফগানিস্তানে বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করছে ইমারত ইসলামের সরকার, এর টপ টু বটম পূর্ণটাই দেওবন্দি কওমি চিন্তার অধিকারী। এই জন্য তারা বলেছে যে তাদের প্রাণকেন্দ্র দেওবন্দ। পাকিস্তানের আলেম ওলামা যারা আছেন, পাকিস্তানের ধর্মীয় গোষ্ঠী আমাদের যারা আছেন, তাদেরও কিন্তু সকলের উৎস হলো দেওবন্দ।
জি,
কাজে দেওবন্দকে যে মূল উৎস ধরা হয়, এটা শুধু আফগানিস্তানের জন্য না, সেটা পাকিস্তানের জন্য, আফগানিস্তানের জন্য, বাংলাদেশের জন্য এবং ভারতের জন্য। এটা একটা ভিন্ন বিষয়। বাকি পাকিস্তানের সাথে তাদের যে সীমান্ত বিরোধ, এটা হলো তাদের একটা সীমান্তের জটিলতার একটা বিষয়, যেটা পাকিস্তানের যে সীমান্ত প্রদেশ, সেই সীমান্ত প্রদেশের মুসলমানদের, উপজাতীয়দের, তাদের যে একটা দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা, দাবি, ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং ইসলামী শাসন ব্যবস্থা কার্যকর করার, সেটা নিয়ে পাকিস্তান সরকার সাথে স্থানীয় সীমান্ত প্রদেশীয় যে তাহরিকে তালেবান পাকিস্তান টিটিপির সাথে একটা সংঘাতের বিষয়, সেটা নিয়ে আফগানিস্তান সরকারের সাথে পাকিস্তান সরকারের একটা দ্বিধাদ্বন্দ্ব বা কখনো উত্তেজনার সৃষ্টি হয়। এটা সীমান্ত উত্তেজনা বলবো আমি।
আপনার কাছে এইটা নিয়ে একটু বিশ্লেষণ আমি জানতে চাই যে মোদী সরকার যেখানে ঘোষিতভাবে বা তার অবস্থানগত কারণে যারা মুসলমানদের জন্য ঠিক মানে বৈষম্যহীন সরকার না, আমি যদি সবচেয়ে ভদ্রভাবেও বলি, সেই মোদী সরকার তালেবান সরকারের সাথে ঘোষণা দিয়ে তালেবান সরকারের সাথে তার আলাদা মানে এক ধরনের মানে কি বলবো ভালোবাসা, সম্মানের সম্পর্ক করতে চাইছে, এটা কারণ কি বলে মনে হয়?
হ্যাঁ
তালেবানরা সেটাতে মানে তালেবান সরকার সেটাতে আবার সাড়াও দিচ্ছে। মানে একটা আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সফর তো ছোট ঘটনা না আসলে, কারণ এই পৃথিবীর কয়টা দেশ আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে হোস্ট করবে, এমনকি মুসলিম মুসলমান দেশগুলিও, সেটা কিন্তু আসলে হাতে গোনা।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে ভারত এটি করছে, মানে মোদী সরকার এবং তালেবান সরকারের এই বন্ধনটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
এটা হলো বর্তমানে পৃথিবীতে রাষ্ট্রীয় স্বার্থের বিষয় সম্পূর্ণ আমি মনে করি।
হুম
আফগানিস্তান এখন এমন একটা জায়গায় অবস্থান করছে যে সেটা একটা বিকাশমান একটা রাষ্ট্র এবং এই এই দক্ষিণ এশিয়ায় উদীয়মান একটা বড় ধরনের শক্তি উত্থান ঘটতে যাচ্ছে, অর্থনৈতিক শক্তি হিসেবেও তাদের উত্থান ঘটবে। তো এই জায়গায় আপনার ভারতের চিরপ্রতিদ্বন্দ্বী চীন, চীন কিন্তু আফগানিস্তানে নিজেকে এমন ভাবে তাদের সাথে সম্পৃক্ত করে ফেলেছে, আফগানিস্তানের বিশাল যে ভূখণ্ড সাড়ে ছয় লক্ষ বর্গ কিলোমিটারের বিপুল পরিমাণ সেখানে খনিজ সম্পদ এবং নতুন একটা বিকাশমান একটা রাষ্ট্র হিসাবে সেখানে বিপুল অর্থনৈতিক ইনভলভমেন্টের যে সুযোগ, এই সুযোগটা একচেটিয়া চায়না নিচ্ছে চায়না নিচ্ছে।
হুম হুম
তো ভারত চায়নার প্রতিযোগিতায় ভারত দেখছে যে সে যদি তার সেই হিন্দুত্ববাদ দিয়ে পড়ে থাকে, সে চায়নার প্রতিযোগিতায় এতটাই পিছিয়ে পড়বে যে সে এখানে উপমহাদেশে তার নেতৃত্ব এবং তার অর্থনৈতিক স্বার্থ সে ধরে রাখতে পারবে না।
হুম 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 হুম
আমি মনে করি এটা উপমহাদেশীয় আঞ্চলিক যে আধিপত্যের স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ এবং ভারত চায়নার যে দ্বৈরথ, সেই স্বার্থের ভিত্তিতেই ভারত এটা করেছে।
হুম
আর তালেবান বা ইমারাত যেটা করেছে সেটা হলো তাদের এখন এই মুহূর্তের প্রয়োজন হলো পৃথিবীতে যে কোনো রাষ্ট্রের সাথেই তাদের যে একটা স্বাভাবিক যে তাদের কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক, সেটা ভারত, আমেরিকা, রাশিয়া, চায়না যেই তাকে তাদেরকে অ্যাক্সেস দিবে তার সাথেই তারা অগ্রসর হয়ে গিয়ে এই বন্ধুত্বের হাত তারা বাড়িয়ে দিবে। এই হলো তাদের পলিসি।
জনাব জনাব মামুনুল হক, এখন যদি এরকম হয় যে মোদী সরকার মানে আফগানিস্তানের থেকে তো অর্থনৈতিকভাবে বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নয়ন বা বাংলাদেশের সাথে স্বাভাবিক বাণিজ্যের যে বিগ ব্রাদার রোলটা ভারত এতদিন প্লে রোল প্লে করে আসছে, সেটা তো ভারতের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখন ভারত যদি চায় যে এই এই অঞ্চলে আপনি যেটা চায়নার কথা বললেন ব্যালেন্সটা আনার জন্য, ভারত যদি চায় জামাতে ইসলাম এবং হেফাজতে ইসলামের সমন্বয় বা খেলাফতে মজলিসের নেতৃত্বে বাংলাদেশেও একটা সরকার আসুক যেটা তালেবান সরকারের মতো, তো সেই ক্ষেত্রে কি আপনারা ভারতের এই প্রস্তাব বা ভারতের এই সাহায্য লুফে নেবেন? অনেকে আবার বলতেছেন যে ভারত এরকম চাচ্ছে এরকম একটা সরকার বাংলাদেশে হোক, আপনার কাছে কি মনে হয় যে এই ব্যাপারে?
আর যদি আমরা আমরা স্বাভাবিকভাবেই ভারত আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিবেশী রাষ্ট্র, বাংলাদেশের অলমোস্ট এইটটি থেকে নাইনটি পার্সেন্ট এলাকাই ভারতের সাথে সীমান্ত লাগোয়া।
হুম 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 হুম
আমরা কখনোই ভারতের সাথে বৈরিতা চাইতে পারি না।
হুম হুম
তো ভারত যদি আমাদের সাথে বিগ ব্রাদার স্বরূপ আচরণ পরিহার করে, আমাদের উপর এই আগ্রাসনী মনোভাব যদি তারা পরিহার করে, বন্ধুত্ব সুলভ আচরণ যদি তারা সাম্যের ভিত্তিতে গড়ে তুলতে চায়, এবং সেটা আমি মনে করি অবশ্যই ইসলাম যেহেতু সর্বক্ষেত্রেই ভারসাম্যপূর্ণ, ইসলাম ব্যবস্থা, ইসলামী ব্যবস্থা যেহেতু সবচেয়ে বেশি সাম্যের ইনসাফপূর্ণ, এই জন্য ভারত যদি এটা রিয়েলাইজ করে যে আসলে বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হলে বাংলাদেশের সাথে তাদের ন্যায় ভিত্তিক সম্পর্ক প্রতিষ্ঠার ক্ষেত্রে সহায়ক হবে, সেটা যদি তারা এই শুভবুদ্ধি যদি তাদের মধ্যে হয়, আমরা তাদেরকে welcome জানাবো।
হুম আমার মনে হয় যে যেই মানে যে ভূরাজনীতির কথা আপনি আসলে বললেন, চীনের বাস্তবতায়, পাকিস্তানের বাস্তবতায় এবং অন্যান্য জায়গায়, সেক্ষেত্রে ভারত হয়তো আপনাদের এই প্রস্তাব আপনাদেরকে দিতেই পারে যে বাংলাদেশে এরকম একটা সরকার হলে তাদেরও হয়তো সুবিধা আছে। যাই হোক, সেটা আপনার কথায় পরিষ্কার, যদি ভারত ভারতের জায়গা থেকে এই এই শর্ত পরিবর্তন করে তাহলে আপনাদেরও কোনো বাধা আসলে নাই ভারতের সাথে আলাদা করে আলাপ চালিয়ে যাওয়ার।
স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে আমাদের কারোর সাথে স্থায়ী সম্পর্ক, বন্ধুত্ব বা শত্রুতার স্থায়ী সম্পর্ক নেই।
জি, ওকে, আপনি স্থায়ী বন্ধুত্ব বা শত্রুতার কথা বলছেন। আমি আবার একটু পাকিস্তানে যাই। পাকিস্তানে যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন, যেটা কথা আপনি বললেন, তেহরিকি তালিবান বা টিটিপি, সেই টিটিপি প্রতিরোধ পাকিস্তান সামরিক বাহিনীকে অনেক সময় দিতে হচ্ছে, সেখানে এক ধরনের গৃহযুদ্ধের পরিস্থিতিও দেখা যাচ্ছে। এতে পাকিস্তানি সেনাদের হাতে নিহত টিটিপি সদস্যদের মধ্যে কয়েকজন বাংলাদেশিও পাওয়া গেছে। বিষয়টি আপনি কিভাবে দেখছেন? যারা যাচ্ছেন সেখানে তাদের প্রতি আপনার আহ্বান কি থাকবে?
এখানে এই এই জাতীয় কার্যকলাপ পরিচালিত হয়। বাংলাদেশ দেখেন, পাকিস্তানে কিন্তু অনেক বাংলাদেশি এমনিতেই বসবাস করে থাকে, তারা তারা বংশীয়ভাবে বাংলাদেশি হলেও দেখা যায় যে তারা দীর্ঘদিন ধরে পাকিস্তানে বসবাস করছে। এরকম বিভিন্ন বিচ্ছিন্ন জায়গা থেকে, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অনেক রাষ্ট্র থেকেই আফগান জিহাদ চলাকালীন সময়ে অনেক মুজাহিদরা সেখানে একত্রিত হয়েছে। সবচেয়ে বেশি আরব মুজাহিদ, আরব বিশ্ব থেকে সবচেয়ে বেশি মানুষ সেখানে এসেছে। ইউরোপ আমেরিকা থেকেও উল্লেখযোগ্য পরিমাণ এসেছে। আমাদের বাংলাদেশের তুলনায় ইউরোপ এবং আমেরিকার আপনার সেখানে যোদ্ধার সংখ্যা অনেক বেশি হবে। কাজে সেই ক্ষেত্রে আমি মনে করি না যে ক্ষেত্রে বাংলাদেশের সাথে এই বিষয়টার কানেকশন খুব শক্তিশালী কোনো কিছু
মানে আমাদের প্রশ্ন ছিল যে আপনি কি ওই টিটিপির হয়ে পাকিস্তানের এই যুদ্ধটাকে যদি বাংলাদেশের কোনো তরুণরা যেতে চায় তাহলে সেই ক্ষেত্রে আপনি আহ্বান জানাবেন, মানা করবেন, নাকি আপনার অবস্থাটা কি হবে? মানে আপনি কি এটাকে একটা ন্যায় সঙ্গত ব্যাপার মনে করেন কিনা টিটিপিতে?
না। এখানে এখানে আমরা যেহেতু পাকিস্তানের যে রাষ্ট্রের বিশেষ করে আলেম সমাজ যারা, তারা এই পাকিস্তান রাষ্ট্রের ভিতরে অন্তর্ঘাতমূলক এই কার্যক্রমগুলোকে তারা সমর্থন করছেন না ব্যাপকভাবে।
হুম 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 বিএনপির পক্ষ থেকে বেশিরভাগ, উনি বলেছেন যে মানে পার্সেন্টেজটা ওরকমভাবে বলেন নাই, বেশিরভাগ আমলা স্ট্র্যাটেজিক যারা শাসন প্রশাসক আছেন তাদেরকে নিয়োগ দেওয়া হলো, তারপরে কিছু নিয়োগ দিল হচ্ছে জামায়াত, তারপর থেকেই তারা নির্বাচন চাইতে শুরু করলেন এবং অসহযোগিতা করতে শুরু করলেন তাদের লোকগুলিকে সেট করার পর। জনাব মাহফুজ আলমের সব কথার সাথে একমত পোষণ না করলেও আমি এই বিষয়টার সাথে কিছুটা একমত যে প্রশাসনের বেশিরভাগ জায়গায় বিএনপির লোকই আসলে বসে আছে এবং বিএনপি আসলে বাংলাদেশের যা কিছু হইতেছে বা হইতেছে না এইটার ক্ষেত্রে আসলে নেতৃত্ব দিচ্ছে। বিএনপি বলে দিছে যে আমাদের ইন্টারেস্ট ছাড়া কোনো একটা জেলা শহরের কোনো একটা মানুষের ইন্টারেস্ট প্রোটেক্ট করার দরকার নাই। একটু যদি মন্তব্য করতেন।
খালেদ ভাই একদমই ভুল, একদমই ভুল।
হুম
দেখুন, একটা সরকার যদি বিএনপির উপর ব্যর্থ, বিএনপির উপর নির্ভর করে সফল বা ব্যর্থ হয়, তাহলে আপনি ধরে নেন ওটা একটা অশ্বডিম্ব মার্কা সরকার এবং ওই সরকারের কান ধরে এখনই চলে যাওয়া উচিত।
হুম
কারণ যেই সরকার নিজেরা সরকারে থাকবে কিন্তু তাদের সাফল্য বা ব্যর্থতা নির্ভর করবে তৃতীয় কোনো পক্ষের উপর, তাহলে ওই সরকারের উচিত ওই তৃতীয় পক্ষকে পায়ে ধরে এনে ক্ষমতা বুঝিয়ে দিয়ে বা দায়িত্ব বুঝিয়ে দিয়ে নিজেরা সরে যাওয়া।
তাই করবে তো, তাই করবে তো, তাই করবে তো। এই সরকার তো বিএনপিকে তৃতীয় পক্ষ ভাবে না, বিএনপিকে
সেটা খালেদ ভাই, তাহলে আর এত জল ঘোলার দরকার তো নাই, তাহলে এটা আরো আগেই করে ফেলতে পারতো।
তাই তো,
এক।
জি।
দুই হলো, দেখুন, ধরুন আমি একটা উদাহরণ দিই, গত চোদ্দ মাসে চারশোর কাছাকাছি মাজার ভাঙ্গা হয়েছে।
হুম
একটাতেও একটাতেও আমি দায়িত্ব নিয়ে বলতেছি, সরকার কোনো শক্ত পদক্ষেপ নেয়নি নিন্দা জানানো ছাড়া। তো এটা কি বিএনপির দোষ? গত চোদ্দ মাস মরাল পুলিশিং হয়েছে মেয়েদের উপরে, একটা আওয়াজ এই সরকার করেনি, এটা কি বিএনপির দোষ?
হুম হুম হুম
আপনি দেখেন আলাউদ্দিন খাঁর মৃত্যুবার্ষিকী না জন্মবার্ষিকী আমি ভুলে গেছি, সেটা উপলক্ষে সংস্কৃতি মন্ত্রণালয় উচ্চাঙ্গ সঙ্গীতের আয়োজন করেছিল, সেটাও গিয়ে লালবাগ কেল্লায়, সেটাও গিয়ে লালবাগের মসজিদ মসজিদ কমিটি এবং অন্যান্য যারা আছেন তৌহিদি জনতা, তারা বলেছেন নাচা গানা হবে না।
হুম
সরকার তাদেরকে মাথায় হাত বুলিয়ে বুঝিয়েছে এটা নাচা গানা নয়, এখানে আমরা উচ্চাঙ্গ সঙ্গীত করব।
হুম
আপনি জানেন অনেকগুলো মঞ্চ নাটক বন্ধ হয়েছে, আপনি কি এগুলোকে বলবেন বিএনপির কারণে?
আমি বলবো বিএনপির কারণে।
আপনি দেখুন উত্তরা, উত্তরা, মোহাম্মদপুর, আমি একটু শেষ করি, উত্তরা, মোহাম্মদপুর, সাভার, এক একটা জায়গা অনিরাপদ হয়ে উঠতেছে, এগুলা কি আপনি বিএনপির দোষ দিবেন?
কেন বেঁচে পারে না, আমার যুক্তিটা আমি দেই। বেঁচে পারে না, আমার যুক্তিটা আমি দেই, আমার যুক্তিটা আমি দেই। আমি কেন বিএনপির দোষ বলবো? জি, হুম আমি বলি কেন, আমি আমি বলি বিএনপির দোষ কেন আমি দিব।
বলেন আপনি, বলেন।
আপনি মাজার ভাঙা থেকে শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান, উচ্চাঙ্গ সঙ্গীত বন্ধ হওয়া, বিভিন্ন জায়গায় বিভিন্ন মব কালচার হওয়ার ক্ষেত্রে আমি বিএনপির দোষ এই কারণে বলবো, বিএনপি বাংলাদেশের সবচেয়ে আর হ্যাঁ, নারীদের বিরুদ্ধে মরাল পুলিশিং এর ক্ষেত্রে বিএনপির দায়টা আমি কোথায় দেখি?
নারীদের উপর মরাল মরাল পুলিশিং।
আমি দেখি যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল এবং আওয়ামী লীগ যেখানে রাজনীতি নিষিদ্ধ আছে সেখানে আমি বলতে চাই যে বিএনপির সাথে দ্বিতীয় যে রাজনৈতিক দলটা প্রতিদ্বন্দ্বিতা আছে তারা আছে হচ্ছে অনেক পিছনে। তো জনগণের জনমানস এবং এই যে পাবলিক ওপিনিয়ন তৈরি করার ক্ষেত্রে বিএনপির একটা বড় ভূমিকা আছে এবং যা কিছু আমরা আজকে দেখতে পাই সেইটা আজকে মরাল পুলিশিং হোক, নারীদের প্রতি আক্রমণ হোক, উচ্চাঙ্গ সঙ্গীত বন্ধ করা হোক, আমি মনে করি যে এটা বিএনপির একটা প্রচ্ছন্ন ছায় সেটার মধ্যে থাকতেই হবে, আদারওয়াইজ এটা করা সম্ভব না। যদি বিএনপি এতখানি দুর্বল হয় যে বিএনপি চাওয়া সত্ত্বেও এগুলি বন্ধ করতে পারতেছে না, তাহলে আমার এই কথা আপনি লিখে রাখেন, বিএনপি তাহলে ইলেকশনও পাশ করবে না। I have raised my case.
Khaled ভাই, Khaled ভাই শোনেন, এটা হচ্ছে গায়ের জোরে।
জি,
হ্যাঁ, যখন আমাদের কোনো মামলা দুর্বল থাকে আমরা তখন গলার স্বরটা চেষ্টা করি উঁচুতে উঠিয়ে দিতে, সো that আমরা গায়ের জোরে একটা কেস প্রুভ করে ফেলতে পারি।
হুম, ওকে,
লয়াররা এটা করে অনেক সময়।
জি,
আপনার কথা আমার কাছে সেরকম মনে হয়েছে। আচ্ছা আপনি বলেন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা দায়িত্ব পালনরত অবস্থায় আছে তারা এই সরকারের অধীনে কাজ করে, তাদের বেতন ভাতা সবকিছু আসে এই সরকারের কাছ থেকে।
হ্যাঁ,
এক। দুই হচ্ছে তারা যদি দায়িত্বে অবহেলা করে কিংবা তারা কোনো অন্য দলের ইশারায় দায়িত্ব পালন থেকে বিরত থাকে, তখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার এখতিয়ার কেবলমাত্র এই সরকার রাখে। এবং এই সব কাজ করার জন্য আমরা সাড়ে পাঁচ থেকে ছয় লাখ কোটি টাকা দিয়ে একটা সরকার পুষতেছি। হ্যাঁ, একটা মোটা সোটা সরকার আমরা পুষি। এই যে তারা এক একবার বিদেশে যায় লট বহর নেওয়া, তার পিছনে রাষ্ট্রের কোটি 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 টাকা খরচ হয়, সেগুলা কিন্তু তাদের এই দায়িত্বগুলা যাতে তারা সুষ্ঠুভাবে পালন করতে পারে সেইটার কারণেই তাদেরকে ওই জায়গায় বসানো হয়েছে, যেটা সুযোগ সুবিধা ভোগ করে তারা বিদেশে ট্রিটমেন্ট নেয়, বিদেশে ঘুরতে যায়, বিদেশে আহ লটবহর নিয়ে জাতিসংঘে গিয়ে উঠে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি।
হুম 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 হুম
সো এগুলা করবার পরে তারা আইন শৃঙ্খলা ঠিক করতে পারবে না, তারা মানুষের জনমনে স্বস্তি আনতে পারবে না, তারা আওয়ামী লীগের মিছিল সমাবেশ বন্ধ করতে পারবে না, তারা মাজার ভাঙা বন্ধ করতে পারবে না, তারা নারীদের উপরে হয়ে যাওয়া মরাল পুলিশিং তো বন্ধ করা দূরেই থাক। আমি জাস্ট একটা উদাহরণ দেই, থানার থেকে মরাল পুলিশিং করা এক ব্যক্তিকে ফুলের মালা দিয়ে বাইর করে নিয়ে আসা হয়েছে, আপনি তো জানেন তাই না?
হুম হুম হুম
আপনি তো জানেন যে কিভাবে লম্বা চুল দাড়ি রাস্তায় ফেলে জোর জবরদস্তি করে কাটা হয়েছে। এগুলা মিডিয়াতে বড় বড় করে না আসা পর্যন্ত কোন রকম কোনো খবরই ছিল না।
আমি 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 ব্যারিস্টার ফারহানা, ব্যারিস্টার ফারহানা, আমি কেন আপনি আমাকে গলার আওয়াজ বড় করে বলা, লয়ার ইত্যাদি নানা রকম কথা বললেন, এগুলির আমি গালি হিসাবেই নিলাম, কিন্তু ঘটনা হইতেছে যে আপনি যত বড় গলায়, আপনার কাছে আমি আবার আসবো, আপনি যত বড় গলায় প্রত্যেকটা শোতে এগুলি নিয়ে কথা বলেন, বিএনপি থেকে এর কি প্রতিবাদ জানানো হয়েছে চারশো মাজার ভাঙার একটা প্রেস রিলিজ দেওয়া ছাড়া? আমি আপনাকে বলি মানুষের চুল কাটার, আপনি হ্যাঁ আপনি আপনি বলেন বিএনপির কোন জায়গায় স্থানীয়ভাবে এগুলি প্রতিরোধ করা হয়েছে?
আপনি আমারে বলেন
আপনি বলেন কোন অন্যায়টা, আপনি যতগুলি অন্যায়ের কথা যতবার করে বলেন, আপনি বলেন কোন জায়গা থেকে বিএনপিকে বলা হয়েছে আর একবার যদি এই কথা বলা হয়, এটা করা হয়, আমরা এটাকে ধূলিসাৎ করব?
খালেদ ভাই, খালেদ ভাই,
আপনি তো দেখি নাই বিএনপির এই পজিশন।
খালেদ ভাই, আমার যতদূর মনে পড়ে আপনার একটা শোতে হাসনাত আব্দুল্লাহকে আপনি বলছিলেন রাস্তায় পিচ দেওয়া হইতেছে কি হয় নাই এটা দেখার দায়িত্ব কি আপনার?
হুম হুম না, রাইট,
ঠিক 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 সেরকমই তার উপরে যদি কোনো ফৌজদারি অপরাধ ঘটে সেটা বন্ধ করার দায়িত্ব বিএনপি না, সেটা বন্ধ করার দায়িত্ব পুলিশের।
না না ফৌজদারি, না না ফৌজদারি অপরাধ বন্ধ করার দায়িত্ব, আপনিও কিন্তু ফৌজদারি অপরাধ বন্ধ করার দায়িত্ব নিতেছেন না ব্যারিস্টার ফারহানা। আপনি যেটা করতেছেন, আপনি এটা প্রতিবাদ জানাচ্ছেন প্রতিটা জায়গায়, আপনি এটা বলতেছেন। আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে আপনি বিএনপি কে নিয়ে আমি কেমনে বুঝবো?
তো আমি বিএনপি না, আমি তো বিএনপি, আমি তো পার্ট অফ, আরে আমার
দুই দিন পরে ফজলুর রহমানের মতো, ফজলুর রহমান সাহেবের কি বিএনপি ছিল? দুই দিন আগে পরে তো দেখবো যে ওরে বাদ দিয়ে দিছে, আপনি বাদ দিয়ে দিলেই তো আপনি বিএনপি না।
খালেদ ভাই, খালেদ ভাই আমি
আমি তো আমি তো আমি তো তারেক রহমান সাহেব আর খালেদা জিয়া ছাড়া কাউরই বিএনপি মনে করি না, ওই দুজন হলো বিএনপি, আপনার ইন্ডিভিজুয়াল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আপনার আপনার বয়ান অনুযায়ী তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই অপরাধগুলোর প্রতিবাদ করতে হবে, এই যে অপরাধগুলো হচ্ছে এটা প্রতিবাদ করতে হবে।
হুম প্রতিবাদ করে যেতে হবে, নির্দেশনা দিতে হবে, নির্দেশনা দিতে হবে যে সামাজিকভাবে এগুলিকে প্রতিরোধ করার জন্য, যেটা আমি দেখি নাই। আমার কথা হচ্ছে এইটা।
আমাদের তরফে আমাদের তরফে বিভিন্ন লেয়ারে সেই প্রতিবাদ করা হচ্ছে, বিভিন্ন লেয়ারে আমরা যখনই কথা বলছি, শুধু আমি না তো, আমার সঙ্গে টকশোতে যারা অন্যান্য যারা পার্টিসিপেন্ট যান বিএনপি কে রিপ্রেজেন্ট করেন, প্রত্যেকে কন্ডেম করছেন, কোনো লাভ কি হচ্ছে?
হুম
আমরা আসুন আমরা মূল পয়েন্টে আসি।
সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমেই তারা সেটা করতে চাচ্ছে। তো আমি সেই জায়গাটাতে আমার কথা সেটাই যে বাংলাদেশেও আমরা নারীদের জন্য সব বিষয়ে
না, আমরা যদি শায়ক এখানে যদি আমরা অ্যাপেল টু অ্যাপেল তুলনা করি, যেমন সৌদি আরবে একজন নারী কিন্তু কাজ করতে পারে, একইভাবে আফগানিস্তানে কি একজন নারী কাজ করতে পারে?
হ্যাঁ
সৌদি আরবে একজন নারী গাড়ি ড্রাইভ করতে পারে, আফগানিস্তানেও কি একজন নারী গাড়ি ড্রাইভ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আফগানিস্তানে তো এখনো হ্যাঁ হ্যাঁ সেখানে ড্রাইভ করতে পারে নারীরা, সব নারীরা নারীরা আফগানিস্তানে ড্রাইভ করে, আমি নিজেই দেখেছি নারীরা সেখানে ড্রাইভ করছে, নারীরা মার্কেটিং, তাদের আলাদা মার্কেট আছে, সেখানে তারা ব্যবসা বাণিজ্য।
সৌদি আরবে কি সৌদি আরবে কি যারা জি আলাদা মার্কেট, মার্কেটটা আলাদা, সেখানে বিক্রেতাও নারী।
হ্যাঁ হ্যাঁ, এরকম মার্কেট তারা প্রতিষ্ঠা করেছে। আবার কমন মার্কেটেও নারীদের কেনাকাটা সবকিছুই স্বাভাবিক।
মানে একটা আরব বিশ্ব বলতে আমরা যদি এখন সৌদি আরব বা মিশর বা তিনটা তিন জায়গা থেকে যদি আমরা উদাহরণ নেই, ইরানে একটা নারীর যেরকম অধিকার, আফগানিস্তানেও নারীদের সেরকমই অধিকার আছে।
হ্যাঁ হ্যাঁ, অধিকারটা ঠিকই আছে, শুধু শিক্ষার ক্ষেত্রে তারা এখনো পর্যন্ত কোনো ভালো সন্তোষজনক ব্যবস্থা তারা করতে পারেনি।
আচ্ছা, মানে শিক্ষাটার ক্ষেত্রে তারা নারী শিক্ষার বিপক্ষে বা
না না, দৃষ্টিভঙ্গিগতভাবে বিপক্ষে না, তারা আন্ডার প্রসেসিং।
হুম
তারা নারীদের জন্য যেই ধরনের শিক্ষা ব্যবস্থা, শিক্ষার আয়োজন তারা চায় তাদের,
নারীদের জন্য মানে কি সেটা আলাদা শিক্ষা ব্যবস্থা, ধরেন মানে পুরুষ আর নারী শিক্ষা ব্যবস্থাটা আলাদা, মানে মানে কাঠামোগতভাবেও আলাদা, আবার বিষয়বস্তুগত ক্ষেত্রেও আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা
যেমন নারীরা আসলে
না, বিষয়বস্তুগতভাবে আলাদা না, কাঠামোগত আলাদা, শুধু শিক্ষা প্রতিষ্ঠান আলাদা থাকবে, সবকিছু পড়াশোনা করবে নারীরা,
মানে নারীরা কাঠামোগত আলাদা, ওকে, কিন্তু সেটা এখনো তারা সেটা এখনো তারা শুরু করে নাই।
এটাই তাদের কাছ থেকে আমরা বুঝেছি। হ্যাঁ, ওটা ওটা শুরু তারা বাস্তবায়ন করতে পারেনি।
ওকে, সরকারি প্রাথমিক স্কুলে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত নেয়ার পরে আবার বলা যায় আপনাদের আপত্তি, আপনাদের হুঁশিয়ারের মুখে সরকার এই নিয়োগ উদ্যোগ বাতিল করেছে। এখন সঙ্গীত চর্চা, সঙ্গীত শিক্ষা নিয়ে কিন্তু আসলে ইসলামের স্কুলগুলিতে আমরা আমরা তো আর এত ইসলাম জানি না, আপনাদের মুখেই শুনি যে এক একজন এক এক রকম কথা বলছেন। আপনাদের নেতিবাচক অবস্থানের কারণ কি? আপনারা ক্ষমতায় গেলে সঙ্গীত চর্চা, সঙ্গীতের অনুষ্ঠান নিয়ে আপনাদের অবস্থান কি হবে? কেন আমি এই কথা বলছি? কারণ আমি কিন্তু সৌদি আরবে কনসার্ট হতে দেখছি, আরব বিভিন্ন শিল্পীদের দুনিয়া মাতাতে দেখছি। আমি কিন্তু দেখছি যে অনেকে আবার এই কথাও বলছেন, মানে কোরআন হাদিস উদ্ধৃত করেই বলছেন যে আসলে সঙ্গীতের সাথে সরাসরি ইসলামের বিরোধ নাই, অশ্লীলতার সাথে আসে, সেটা সঙ্গীতের সাথে এই বিরোধটা না। আপনি একটু আমাদের বলবেন যে আসলে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষক নিয়োগের।
হ্যাঁ, ইসলামের বিরোধের জায়গা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শারীরিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের বিষয়ে আমাদের এখানে কোনো কনসার্ন নাই।
জি।